ভোটের আগে নিজের ঘরে গো ব্যাক স্লোগান শুনতে হলো তাকে। তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। শনিবার প্রচার সেরে ফিরে যাওয়ার সময় বহরমপুর শহরের খাগড়ার একটি মন্দিরের সামনে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। এরপরেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। মন্দির কমিটির পক্ষ থেকে অভিযোগ, অধীর রঞ্জন চৌধুরী মন্দির কমিটির একটি ছেলেকে চড় মারে। এই খবরেই এলাকা উত্তপ্ত হয়। এরপরই গো ব্যাক স্লোগান আরও জোরালো হয়। এই ঘটনার প্রতিবাদ জানাতে তৃণমূলের গুটি কয়েক লোক রাস্তায় বসে পড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করলে বহরমপুর থানার পুলিশ ছত্রভঙ্গ করতে সেখান থেকে তাদের দুজনকে আটক করে। অধীর চৌধুরীর বক্তব্য, তৃণমূল তার চুল্লু খোরদের দিয়ে আমার প্রচার আটকাবে তা মানব কেন? নেশা করে গো ব্যাক বলবে, প্রতিবাদ তো করবই, আর সেটাই করেছি। চারিদিকে সিসিটিভি আছে, দেখলেই প্রমাণ পাবেন আদৌ গায়ে হাত দিয়েছে কিনা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এই ঘটনায় দুজনকে আটক করা হয়।
যাচ্ছিলেন, গো ব্যাক স্লোগান দিয়ে দিলেন।
বাদরামি বলে না, এগুলো বাদরামি হচ্ছে। এখানকার টিএমসি এর কিছু চুল্লুখোরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করানো হচ্ছে। গত মিউনিসিপ্যালিটি ভোটে এই জিনিসই করেছিল এখানকার টিএমসি পার্টি। চুল্লুখোরদের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া, বিরক্ত করা, পথ আটকানো, গো ব্যাক স্লোগান দিয়ে আমার পদে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
আপনি জানালেন কমিশনে বা কোথাও?
আমি জানাব, এখানকার এসপি কে জানিয়েছি, বাকি লিখিত জানাবো নির্বাচন কমিশনারকে।
বলছে আপনি নাকি গাড়ি থেকে নেমে চড় মেরেছেন একজন।
কাউকে চড় মারিনি, যেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি, 100 বার বলেছি, কাউকে চড়, সব তো সিসিটিভি আছে। হঠাৎ করে একটা ছেলে মাল খেয়ে আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক, আমি তো নেমে প্রতিবাদ করবোই, প্রতিবাদ করেছি।
Bureau report, TV7 Bangla.